Dynamic export. তো আজকে বন্ধুরা আমরা আর একটা গাড়ি নিয়ে এসেছি। এটাও একটা দাতায় দুটন ক্যাপাসিটি গাড়ি আছে, কিন্তু এটা একটা নতুন অন্যরকম একটু করা হয়েছে, কারণ এটা হলো একটা হাইড্রোলিক ক্যাপাসিটি, অনেক হেভি ক্যাপাসিটি হাইড্রোলিক করা হয়েছে, দুটন ক্যাপাসিটি এবং ডবল সিলিন্ডার দিয়ে। যেহেতু এখন আমাদের ইটভাটার সিজন পড়ে গেছে, বা অনেকে গোলাতে যারা সিমেন্ট বালি পাথরের কাজ করছে তারা চাইছে এখন অনেক automatic electric battery operated dumper চাইছে, তারা ডাম্পার হিসেবে আপনারা এই গাড়িটা ব্যবহার করতে পারবেন, বা ইট ভাটাতেও আপনারা ব্যবহার করতে পারবেন, বা বালি খাদান পাথর খাদানেও আপনারা ব্যবহার করতে পারবেন। তাই জন্যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি গাড়িতে কী ডিটেলস দেওয়া হয়েছে না হয়েছে, হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক ক্যাপাসিটি কত আছে, মোটর কত আছে, সব ডিটেলিং আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনি শুরু করছি, সামনে থেকে দেখতে পাচ্ছেন সামনে যেটা, এটা দু টন ক্যাপাসিটি গাড়ি হয়েছে। সামনে আমরা কিন্তু প্রত্যেকটা দু টন ক্যাপাসিটি গাড়িতে, হেভি গাড়িতে মানে হাইড্রোলিক গাড়িতে আমরা পঞ্চাশ এমএম সকার দিয়ে দিচ্ছি। এই যে সকারটা আছে পুরো সেটটা কিন্তু ফিফটি এমএম এর সকার আছে, পঞ্চাশ এমএম সকারের সঙ্গে সামনে যেটা হচ্ছে এক্সেলটাও পঞ্চাশ এমএম এর এক্সেল, পুরো সেটটা পুরো সেটটাই আমরা পঞ্চাশ এমএম দিচ্ছি, এবং টি টি সেটটাও পঞ্চাশ এমএম দিচ্ছি। এবং সামনে ফ্রন্ট যে টায়ারটা আছে, ফ্রন্ট টায়ারটা আমরা দিচ্ছি চারশো বারো দিয়েছি, ফ্রন্ট টায়ারটা এসপিএল রিমের সাথে চারশো বারো দিয়েছি, বেডরকের দিয়েছি, যেহেতু হেভি গাড়ি হচ্ছে। এবং পিছনে চলে যাচ্ছি এবং সাইডে দেখতে পাচ্ছেন এটা যেহেতু দাতাই গাড়ি আছে, দাতাই গাড়িতে আপনারা জানেন প্রত্যেকটা জায়গায় নিউট্রাল ড্রাইভ এবং রিভার্স সিস্টেম থাকে প্রত্যেক জায়গায়। এবং এটা তো দেখছেন গিয়ার, দাতাইয়ের গিয়ার আছে, ওয়ান টু থ্রি গিয়ার আছে প্রত্যেক গাড়িতে, one two three system gear থাকে প্রত্যেক গাড়িতেই আছে। এবং যেটা কন্ট্রোলার যা আমরা আগে করে দেখাই দাতাইয়ের কিনা, সেটাও দেখছেন এটা একশো কুড়ি অ্যাম্পিয়ার, যেহেতু দু হাজার ওয়াটের মোটর আছে দাতাইয়ের একশো কুড়ি এমএচের কন্ট্রোলার দেওয়া হয়েছে। আর তার সাথে আমরা প্রত্যেক গাড়িতে দিচ্ছি এটা কনভার্টারটা কিন্তু ওটা কুড়ি অ্যাম্পিয়ার কনভার্টার দিয়েছি। তাতে প্রত্যেক এবং প্রত্যেক গাড়িতে কিন্তু আমরা গাড়ির সেফটির জন্য এমসিবি মাস্ট, এমসিবিটা আমরা প্রত্যেক গাড়িতে পাবেন হেভি প্রত্যেক গাড়িতে। এবং পিছনে যে চলে যাচ্ছি, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটা আমরা ইউজ করেছি চার পঞ্চাশ দশ সিয়েটের মোটাগুড়ির টায়ার আছে, দেখতে পাচ্ছেন মাইলেক্সের চার পঞ্চাশ দশ সিয়েটের মোটাগুটির টায়ার দেওয়া হয়েছে। এবং যে মোটরটা দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা, এটা কিন্তু দাতায় দু হাজার ওয়াটের মোটর আছে, দাতায় টু কিলো ওয়াটের মোটর আছে, দাতায় অরিজিনাল মোটর আছে দু হাজার ওয়াট। এবং ডিফেন্সারটা যেটা দিয়েছি এটা কিন্তু বন্ধুরা দেওয়া আছে দাতায় বিয়াল্লিশ ইঞ্চি ডিফেন্সার, হেভি ডিফেন্সার দেওয়া হয়েছে। এবং কামানি পাতি, এটা কিন্তু ছোটো হাতির পুরো অরিজিনাল কামানি পাতি ইউজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি লেন্দি আছে এবং চল্লিশ এমএম এর কামানি পাতি আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন চল্লিশ এমএম এর কামানি পাতি, ছাব্বিশ ইঞ্চি লেন্দি পাতি আছে। দুদিকেও কিন্তু সেম আছে, বারো পাতি বারো পাতি দেওয়া হয়েছে, কারণ বারো পাতি দিয়েছে কারণ এটা যেহেতু হাইড্রোলিক গাড়ি হয়েছে তাই জন্যে বারো পাতি করে দিয়েছি। এবং ঝুলাগুলো আপনারা প্রত্যেক ভিডিওতে আমরা দেখেছি ঝুলাগুলো কত হেভি হচ্ছে। এবং ব্যাটারিটা আমরা ইউজ করেছি, এটা কিন্তু একশো তিরিশ অ্যাম্পিয়ার, একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের এক্সাইডের পাঁচটা ব্যাটারি ইউজ হয়েছে, যেটা পনেরো মাস গ্যারান্টি আছে। এবং ডালাটা এবার যেহেতু হাইড্রোলিক অটোমেটিক উঠবে নামবে, তার জন্য ডালাটা বোথ সাইড যেন খুলতে পারে তার জন্য আমরা ডবল পাইপ করে দিই, যখন উঠবে নিচটাও খুলতে পারবে ওপরটাও খুলতে পারবে। আমরা পুরো সিস্টেম আমরা দেখিয়ে দিচ্ছি। এবং হাইড্রোলিকটা যেটা দিয়েছি, সাগরের দিকে আয়, এবং হাইড্রোলিকটা যেটা দিয়েছি এটা কিন্তু বন্ধুরা চাইনিজ না, পুরোপুরি ইন্ডিয়ান হাইড্রোলিক আছে। এটা two point two kilowatt hydraulic আছে, মানে আপনার বাইশশো কিলো ক্যাপাসিটি পর্যন্ত এটা আছে। এটা পুরোপুরি ব্যাটারিতে অপারেটিং হয়। এবং যেটা সিলিন্ডার দিয়েছি ওটা পঞ্চাশ এমএমের সিলিন্ডার দিয়েছি, দুটো সিলিন্ডার দিয়েছি পঞ্চাশ এমএম। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বন্ধুরা কীভাবে অপারেট হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা সুইচ সুইচ ও সুইচ পুশ আপে বাটন করছে। এবার সুইচ দিলে অটোমেটিকভাবে আপনার হাইড্রোলিক উঠে যাচ্ছে। এটা আপনাদেরকে বলছি, এটা ইটভাটা গোলা বিভিন্ন আপনার ফ্যাক্টরিতে আপনারা ডাম্পার Battery operated dumper আপনারা ইউজ করতে পারেন। বিভিন্ন ধরুন লেবার মিস্ত্রির প্রবলেম আছে আপনার, বিভিন্ন আপনার সারের ফ্যাক্টরিতে, বিভিন্ন বিভিন্ন এখন অনেক ফ্যাক্টরিতে ডাম্পার ছোটো ছোটোখাটো ডাম্পার গাড়ি ইউজ হচ্ছে। এতে খরচা অনেক কম, পেট্রোল ডিজেল লাগে না, ব্যাটারিতে পুরোপুরি ব্যাটারিতে অপারেট হয়। দেখতে পাচ্ছেন এটা কতটা হেভি দেওয়া আছে, এর হাইড্রোলিক সিলিন্ডারগুলো কত হেভি দেওয়া হয়েছে। এবং যে লকিংগুলো আমরা করে দিয়েছি এটা পুরোপুরি আমরা বানিয়ে দিচ্ছি। দেখুন পিনগুলো যে করে দিয়েছি, এটা সিক্স এম এম এর পিন দেওয়া হয়েছে, সিক্স এম এম এর পিন দিয়ে আমরা করে দিয়েছি। এবং ব্যাটারি দিয়েছি, দেখতে পাচ্ছেন পাঁচটা Exide battery দিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একশো পঁয়ত্রিশের পাঁচটা ব্যাটারি দেওয়া আছে। এবং চেসিসটাও আমরা কিন্তু অনেক হেভি কোয়ালিটি দিয়েছি, দেখতে পাচ্ছেন কত হেভি ক্যাপাসিটি। আপনাদের যদি হাইড্রোলিক গাড়ি দরকার পাবে বিভিন্ন ফ্যাক্টরি বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজ করতে যদি লাগে তাহলে আপনারা ইউজ করতে পারেন। এবং স্টেপনিটা দিয়েছি, স্টেপটা দেখছেন এটাও কিন্তু চারশো বারো টায়ার দিয়ে দিয়েছি। তাই বন্ধুরা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আপনারা কাস্টমাইজ গাড়ি, এর থেকে ছোটো গাড়িও হয়, হেভি গাড়ি হয়, যেমন চাইবেন তেমন পাবেন। এটা নিয়ে আসলাম যেহেতু ইটভাটার সিজন পড়ে গেছে, এখন অনেক বালি খাদানো লাগছে, পাথর খাদানো লাগছে, বিভিন্ন জায়গায় লাগছে, তার জন্য আপনাদের জন্য এরকম সিস্টেম আমরা গাড়ি নিয়ে এসেছি। আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার দিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে যেরকমভাবে খুশি আপনারা অর্ডার করতে পারেন। তার জন্য বন্ধুরা ফ্যাক্টরিতে আসতে হবে বা আপনারা আমাদের ভিডিও দেখেও অর্ডার করতে পারেন। এবং এটা পুশ আপ বাটন যখন এবার বাটনটা দেবে, বাটনটা দেবে অটোমেটিক নেমে যাবে, সেটা দেখেছি অটোমেটিক, মানে এটা আপনাদের লোকের মানে আপনাদের লেবার মিস্ত্রি ঝামেলা মিটে যাবে। অটোমেটিক মাল খালি করবে, অটোমেটিকলি মালটা লোড হবে। দেখতে পাচ্ছেন যে বাটন প্রেস করছে, অটোমেটিকলিভাবে আপনার নেমে যাচ্ছে। এটা কিন্তু দু টন ক্যাপাসিটি গাড়ি আছে এবং সিলিন্ডারটা কিন্তু আছে two point kilo two point two kilowatt, মানে অটোমেটিকভাবে হাইড্রোলিক আপনাকে নেমে যাবে অটোমেটিক। দেখতে পাচ্ছেন কত অটোমেটিকভাবে নেমে যাচ্ছে, তাতে কোনো সামান্যতম কোনো ঝুঁকি আসছে না, মানে ব্যাটারিতেই পুরোপুরি ব্যাটারিতে একটা হাইড্রোলিক লোডার বা ডাম্পার গাড়ি যাকে বলা হয় পুরোভাবেই ভাবে আপনারা ইউজ করতে পারবেন। এবং পিছনে দেখিয়ে দিচ্ছি, এটাকে নেমে গেল। এবার পিছনে দেখিয়ে দিই ডালাটা কীভাবে খুলবে, ডালাটা আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে ডালাটা খুলবে। দেখতে পাচ্ছেন ডালাটা দুদিকে আপনার খুলে যাবে। এ দেখুন এটা নাট, এরকম নাটটা খুলে দেবেন, নাটটা খুলে দিলে ডালাটা অটোমেটিকলি পড়ে যাবে। যখন রাটটা রডটা যখন ওদিকে টানা হবে, যেমন একটা ডাম্পার গাড়ির যেমন সিস্টেম আছে ঠিক সেরকমই সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন পাইপটা টেনে দিল এবং এই যে ডালাটা দেখুন আমরা লকিং করে দিয়েছি, এ দেখুন এটা অটোমেটিক নেমে যাবে। ঠিক এরকমই উল্টো করে নিচের দিকেও যে রডটা দেওয়া আছে ওই রডটা খুলে দেবে, ওটা ওপরে খুলে যাবে। এবার আপনাদের যদি ডালা কম বেশি ছোটো বড়ো লাগে আপনারা সেরকম পেয়ে যাবেন, তার জন্যে আপনারা অর্ডার করতে হবে।
তো বন্ধুরা, আপনাদের আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ।